পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের প্রশ্নের ধরন দেখুন কিভাবে আসে। সময় দুই ঘন্টা, পূর্ণমান আশি। প্রথমে আসছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ আসছে পাঁচটি বা চারটি এরকম আসে। দুই নম্বরটা রূপান্তর, বাক্যগুলোর রূপান্তর, বাক্যগুলোর নির্দেশ দেওয়া থাকবে, তার রূপান্তর করতে হবে। চারটাও থাকতে পারে বা পাঁচটাও থাকতে পারে। নাম্বার তিন, কারক বিভক্তি নির্ণয় করতে হবে, কারক সহ বিভক্তি। এখানে চারটা করে আছে, হয়তো বা পাঁচটাও আসতে পারে। এরপরে শুদ্ধকরণ করে লেখো। এর পাশাপাশি আপনি আরও কয়েকটি দেখতে পারেন, যেমন বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, সন্ধি, সমাস ইত্যাদি। পাঁচ নম্বরে আসছে ভাব সম্প্রসারণকরণ। এখানে বিভিন্ন ধরনের ভাব সম্প্রসারণ আসতে পারে, যেগুলো কমন নাইন টেনের বইয়ে যেগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। নাম্বার ছয়, এখানে প্যারাগ্রাফ, স্মার্ট বাংলাদেশ বা ছত্রিশে জুলাই অথবা এআই সম্পর্কে আসতে পারে। আপনারা এখানে একটা সুন্দর প্রিপারেশন নেবেন। সাত নাম্বার, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসছে, কিন্তু অন্যগুলো আসতে পারে, আর্টিকেল, প্রিপোজিশন, এমনকি আসতে পারে আপনার fill in the gap আসতে পারে। আট নাম্বার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এখানে কমপ্লেক্স, সিম্পল এরকম থাকে। নাম্বার নয়, এখানে আপনার মেক সেন্টেন্স উইথ ফলোয়িং, এখানে ইডিয়ম ফ্রেজ অর্থসহ আপনাকে লিখতে হবে। দশ নম্বর ট্রান্সলেট, এখানে যে কোনো একটা বিষয় নিয়ে লিখতে বলতে পারে, অথবা যে কোনো একটা ঐতিহাসিক ঘটনা তুলে ধরতে পারে, অথবা দেশের সম্পর্কে ট্রান্সলেট আসতে পারে। এগারো নম্বর বিপরীত শব্দার্থ, আপনার ইংলিশে কয়েকটা শব্দার্থ দেবে, তার বিপরীত শব্দার্থ আপনাকে লিখে দিতে হবে। নাম্বার বারো, এখানে সিনোনিম মানে সমার্থক শব্দ ইংলিশে আসবে, সেই সমার্থক শব্দগুলো তোমাকে লিখে দিতে হবে এখানে। তারপরে তেরো নম্বর গণিত পাঠে যাই। গণিত এখানে মান নির্ণয় প্রমাণ করতে হবে। আপনার এখানে লিখিত যেহেতু পরীক্ষা, এটা প্রমাণ করে দেখাতে হবে। এখানে প্রমাণের পর চোদ্দোর নম্বরে আসছে, এখানেও একটা আমাদের বীজগণিত থেকে প্রশ্ন এসেছে। তারপরে পনেরো নম্বর, পনেরো নম্বরটাও সেম, এখানে নাইনের বই থেকে আসছে বীজগণিত মান নির্ণয়। ষোলো নম্বর মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা থেকে এসেছে। এগুলো অধ্যায়গুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেই সাথে শতকরা। আর সতেরো নম্বর আসছে বৃত্ত থেকে, বৃত্ত সংক্রান্ত। এবং আঠারো নম্বর অঙ্ক আপনার একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি ইত্যাদির উপর।
এরপর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের কিছু কমন প্রশ্ন আছে, সেগুলো আসবে। মুক্তিযুদ্ধ, ছবি, এমনকি মহাসচিব, আদমশুমারি, মুক্তিযোদ্ধা, পররাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, এমনকি বাংলাদেশের সম্প্রীতি বিষয় নিয়েও আসতে পারে এবং কোনো কিছু পূর্ণরূপ। আর সর্বশেষ থাকবে টিকা। এখানে আপনার অল্প ভাষায় উপস্থাপন করতে হবে টিকাগুলো। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।